ধামাকা দিব 10 পিস 1600 টাকা ভাই, 10 পিস সুতি থ্রি পিস 1600 টাকা দিব ভাই।
কি কন ভাই? 10 পিস 1600 টাকা মাত্র ভাই।
হ্যাঁ ভাই 1600 টাকা দিব মাত্র ভাই। কালেকশন
ও ভাই রে ভাই, জয়পুরি কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখেন
এই যে ভাই ভাইরাল design, market challenge price. এই যে ভাই,
এই দেখেন, ওয়াও ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে
জি ভাই, মধ্যে প্রত্যেকটা 4টা করে কালার হবে, মাত্র 6000 টাকা 10 পিস ভাই।
অন্য টাকা ভাই 10 পিস তাও দিচ্ছেন।
এক পিস মনে অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা করবেন, একটা প্যাকেজ নিয়ে শুরু করবেন ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ওয়াও, পাকিস্তান ভাই মাত্র।
অফারে দিলাম মাত্র 7000।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন ভাই? আবার কিন্তু চলে আসলাম আরহাম থ্রি পিসে। দেখতেছি ভাই হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন ভাই। এগুলো ভাই সব সুতি কালেকশন নাকি ভাই?
জি ভাই, সুতি, জর্জেট, ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের থ্রি পিস পাবেন ইনশাআল্লাহ, সব ধরনের থ্রি পিস পাবেন ভাই, একবার ব্র্যান্ডের কালেকশন ভাই।
সব ধরনের থ্রি পিস কালেকশন পেয়ে যাবে তাই তো ভাই? তো আজকে ভাই ধামাকি কি থাকবে ভাই?
আজকে ধামাকা দিব 10 পিস 1600 টাকা ভাই, 10 পিস সুতি থ্রি পিস 1600 টাকায় দিব ভাই।
কি কন ভাই? 10 পিস 1600 টাকা মাত্র ভাই,
হ্যাঁ ভাই 1600 টাকায় দিব মাত্র ভাই, একবারে ভাই মার্কেট কাঁপানো অফার থাকবে ভাই, 10 পিস দিব 1600 টাকা
তাই নাকি ভাই? তো ভাই যারা আপনাদের দোকানে আসতে চায় তারা কিভাবে আসবে ভাই?
ভাই। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, আরহাম থ্রি পিস ভাই।
এছাড়া তারা আসতে না পারবে ভাই
64 জেলায় কুরিয়ার করে দিব ইনশাল্লাহ।
64 জেলায়,
জি ভাই, যেখানে কুরিয়ার ব্যবস্থা নেই ওইখানে আমি হোম ডেলিভারি করে দিব ইনশাল্লাহ।
তাই নাকি ভাই? হোম ডেলিভারি ব্যবস্থা পেয়ে যাবে তাই তো?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
তো অ্যাডভান্স দিতে হবে না ভাই,
ভাই 510 টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকার মাল আপনার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
তাই নাকি? 500
510 টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকার মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
64 জেলায় নিতে পারবে তাই তো? তো আজকে শুরুতে কি দেখাচ্ছেন ভাই?
আজকে শুরুতে দিব 10 পিস মাত্র 1600 টাকা ভাই, 10 পিস দিব 1600 টাকা ইনশাল্লাহ।
10 পিস মাত্র 1600 টাকা ভাই। ভাই এগুলো কি ভাই সত্যি নাকি ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই, এই যে খুইলা দেখাই দিতেছি ভাই, সবাই তো মুখে বলে, আমি কাজে কর্মে কইরা দেখাবো ভাই ইনশাল্লাহ।
তাই নাকি ভাই?
এই যে দেখেন,
এই দেখুন, আমি যদি দেখানোর চেষ্টা করি একটা একটা করে। এই দেখেন ভাই 10 পিস 1600 টাকা ভাই।
এই যে ভাই 10 পিস 1600 টাকা, 10 পিস 1600 টাকা ভাই।
থ্রি পিস হবে না ভাই?
হ্যাঁ ভাই, 5টা কালারের মধ্যে 10টা পিস পাবেন ইনশাল্লাহ।
তাই নাকি? এই দেখেন মাত্র 1600 টাকা 10 পিস।
জি ভাই, মাত্র 1600 টাকা 10 পিস, 10টা থ্রি পিস ভাইয়া, সম্পূর্ণ থ্রি পিস, জামা, ওড়না, সালোয়ার।
ও দেখেন, তাও থ্রি পিস হবে তাই তো?
এরপরে থাকবে ভাই 10 পিস মাত্র 3000 টাকা, 10 পিস মাত্র 3000 টাকা ইনশাল্লাহ ভাই, মাত্র 3000 টাকা।
মাত্র 10 পিস মাত্র।
এই যে ভাই দেখেন
ও দেখেন এটা কিসের মধ্যে ভাই?
জয়পুরি কালেকশন, জয়পুরি কালেকশন ভাই, মাত্র 10 পিস 3000 টাকা, মাত্র 3000 10 পিস, একবার 100% গ্যারান্টি ভাই।
ও ভাই রে ভাই, জয়পুরি কালেকশন ভাই, 10 পিস মাত্র 3000। দেখ ভাই রং গাছ থাকবে ভাই 100% ভাই,
যদি চান 100% ভাই, যদি চান ধুইয়া দেখাই দিব ইনশাল্লাহ।
তাই নাকি ভাই?
অবশ্যই ভাই, ভিডিও কলে মাল দেখে দেখে পরে আপনি মাল নেবেন।
পরে অর্ডার করতে পারবে তাই তো ভাই?
জি ভাই, মাত্র 10 পিস 3000 টাকা, 10 পিস মাত্র 3000 ভাই, অফার প্রাইসে দিব আজকে ভাই, একবারে অফার ভাই, বাংচুর অফার দিব আজকে, কাজ করা মালে ভাই।
10 পিস মাত্র 3000, তার মানে অফার থাকতেছে তাই তো? তাই নাকি ভাই?
এই যে ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে বাংচুর অফার, এই যে দেখেন, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, এই যে ভাই, এই যে ভাই ভাইরাল ডিজাইন, এটা magic ball design viral, ঠিক আছে ভাই।
বাংচুর অফার ভাই, কি কোন ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন viral মাশাআল্লাহ, দেখেন আরি কাজ করা কিন্তু থাকবে, দেখেন
সম্পূর্ণ বডি আরি কাজ, ওড়নাটা 5 হাত হবে, 2.5 হাত বহরের, পুরো ওড়নাটা ভাই আরি কাজ করা থাকবে।
দেখেন আরি কাজ করা থাকবে ভাই।
জি ভাই, এটার অফার দিব মাত্র ভাই 6000 টাকা 10 পিস, 10 পিস 6000, 10 পিস 6000 ভাই, একবারে 100% গ্যারান্টি ভাই, 10 পিস দিয়ে দিব 6000 ভাই।
কত দিচ্ছেন ভাই? কি কোন ভাই? 10 পিস মাত্র 6000 ভাই। ভাই সত্যি দিবেন ভাই? 10 পিস মাত্র 6000 টাকা
অসংখ্য ডিজাইন আছে, এই যে ভাই সিকোয়েন্সের মধ্যে লাগবো 10 পিস 6000 ভাই, সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট 10 পিস 6000 ভাই, একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
সিকোয়েন্সের মধ্যে ভাই। এই দেখেন
এই যে ভাই,
এই দেখেন ওয়াও, সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ দেখেন
হ্যাঁ ভাই, সম্পূর্ণ বডি এবং ওড়না সিকোয়েন্সের থাকবে। 10 পিস 6000 টাকা, মাত্র 6000 ভাই, অফার প্রাইস, অফার দিন ভাই একবারে ভাই, প্রতিটা ডিজাইনের 6টা করে কালার।
10 পিস মাত্র 6000 টাকা। ও কালার হবে তো ভাই?
এই যে ভাই দেখেন ভাই, অফার প্রাইস থাকবে আজকে ভাই।
6টা করে কালার হবে। তারপর যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন,
অবশ্যই ভাই ভিডিও কল দিবেন, আগে আগে ভিডিও কল দিবেন, দোকান এবং মার্কেট দেখবেন। আর অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে লেনদেন করবেন, এর বাইরে কোনো লেনদেন করবেন না।
যাচাই করে তারপর অর্ডার করবেন।
এই যে ভাই দেখেন,
এই দেখেন ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা পাচ্ছেন, পুরোটা কিন্তু কাজ করার মধ্যে।
জি ভাই, মাত্র 10 পিস 6000 টাকা, একবারে পুরো বডিটা ভাই, এটা শ্রেয়া কটন রে কপি করা ভাই, একবারে মাত্র 10 পিস 6000 টাকা, মাত্র 6000 টাকা, 600 টাকা পিস ভাই।
কত ভাই? 10 পিস মাত্র 6000 টাকা ভাই।
এগুলো নিয়ে 1000 টাকা বিক্রি করবে অনায়াসে।
তাই নাকি ভাই? 1000 টাকা?
এই যে ভাই, হ্যাঁ ভাই, এই যে বাটিক ভাই, প্যাটেলস ফ্যাশনের বাটিক নিয়ে পড়ছি ভাই, একবারে অমায়িক ভাই, সব হইছে নতুন ব্র্যান্ডের কালেকশন ভাই।
বাটিক ডিজাইন নাকি ভাই? কি কোন ভাই, বাটিকের মধ্যে যারা ব্ল্যাক লাভার আছে দেখুন, ওয়াও মাশাআল্লাহ দেখেন 4টা করে কালার হবে।
এই যে ভাই, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার, প্রিন্টেড ডিজাইনের মধ্যে প্রত্যেকটা 4টা করে কালার হবে।
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
একবারে ভাই 10 পিস মাত্র 4800 টাকা, 10 পিস 4800।
4000। সেলোয়ার কয় গজ ভাই?
সালোয়ার থাকবে 2.5 গজ ভাই, সালোয়ারটাও খুলে দেই ভাই, সবাই খুলে দেখায় না, আমি দেখাই দিব ইনশাআল্লাহ।
2.5 গজের মধ্যে, তাই তো ভাই? দেখেন এই দেখেন ভাই, মাল নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই?
2.5 গজ পুরা থাকবে। এই যে ভাই দেখেন, এই যে ভাই পায়জামার কাপড়টা। অবশ্যই ভাই যে কোনো সুবিধা আমরা দিতে পারবো, যদি মাল না চলে ইনশাল্লাহ আমরা ওইগুলোর মধ্যে আমরা রিটার্ন এনে চেঞ্জ করে দিব ভাই।
তার মানে যেটা চায় আর কি
হ্যাঁ ভাই অবশ্যই।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে আর কি।
এই যে ভাই এটা থাকবে মারজানের মধ্যে, মারজান কালেকশন।
কিসের মধ্যে ভাই?
এই যে ভাই দেখেন, জি ভাই এগুলো, হ্যাঁ ভাই একবারে নতুন, একবারে নতুন হিট কালেকশন ভাই, একদম নতুন, আমরাই প্রথম মারজান কালেকশন, মাত্র 5500, মাত্র 5500 টাকা ভাই, 5500 ভাই।
ওয়াও, এই দেখেন মার্জানের মধ্যে মাশাআল্লাহ দেখেন, এ কি নতুন নাকি ভাই? একদম নতুন হিট কালেকশন দেখুন মাশাআল্লাহ দেখেন। কত দিচ্ছেন ভাই? মাত্র 5500 টাকা ভাই। কালার থাকবে তো ভাই?
ভাই একদম 4টা কালার থাকবে, আর একবার রং কোষের 100% গ্যারান্টি থাকবে ভাই, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি পাবে তাই তো? ও এরপর ভাই
এই যে ভাই দেখেন, এরপরে দেখবেন যে চিতা ডিজাইন, এটা হচ্ছে কালামকারীর মধ্যে ভাই, কালামকারীর মধ্যে ভাই মাত্র 500 করে পিস।
কালামকারীর মধ্যে কি কন ভাই?
এই যে ভাই দেখেন,
ওয়াও, কালামকারীর মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন কালামকারী, একদম কিন্তু
জি ভাই কালামকারী, জি ভাই মাত্র মাত্র 500 টাকা পিস, 10 পিস 5000 টাকা, 10 পিস 5000 টাকা ভাই, একদম ফ্রি সাইজ ভাই, একদম পিওর সুতি ভাই, 100% রং কোষের গ্যারান্টি থাকবে ভাই।
মাত্র 10 পিস মাত্র 5000 টাকা দেখুন, একদম ফ্রি সাইজ তাই তো ভাই? ভাই সুতি হবে নাকি এটা? গ্যারান্টি থাকবে তাই তো?
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার, ঠিক আছে ভাই।
কালার
এই যে তাওয়াক্কালের একটা মাল দেখেন, হ্যাঁ হ্যাঁ তাওয়াক্কালের মধ্যে ভাই, এগুলো হচ্ছে ব্র্যান্ড কালেকশন, এটা আমাদের মা খালা চাচিদের সবার মুখে মুখে থাকে এইসব জামার নাম।
তাওয়াক্কলের মধ্যে এই দেখেন যারা ব্র্যান্ড কালেকশনে ব্যবসা করতে চান, এই দেখেন ওয়াও, তাওয়াক্কল ব্র্যান্ডের মধ্যে মাশাআল্লাহ দেখেন সুতির মধ্যে কত সুন্দর একটি কালেকশন।
এই যে ভাই, হ্যাঁ তাওয়াক্কালের মধ্যে একদম সত্যি ভাই।
কত এটা ভাই?
এটা দিচ্ছি মাত্র 10 পিস 5500, 5500 ভাই, 300 টাকা ডিসকাউন্ট, 5200, 5200 ভাই।
10 পিস 5500 ভাই। কি কোন ভাই? 5200
আজকে লাভ করবো না ভাই, আজকে খালি সেল করবো, 5200 তাওয়াক্কাল, একবারে ডিসকাউন্ট ভাই, পূজা উপলক্ষে ভাই, মাত্র ডিসকাউন্টের উপর চলবে।
তাই নাকি ভাই? ডিসকাউন্ট পেয়ে যাবে তাই তো ভাই?
এই যে ভাই প্যাটেলস এর বাটিক ভাই, অসম্ভব সুন্দর বাটিক ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ প্যাটেলের বাটিক ভাই।
বাটিকের মধ্যে এটা কি প্যাটেল বাটিক? দেখেন একদম ফ্রি সাইজের বাটিক।
যারা বাটিক পরতে ভয় পায় যে রং কষের সমস্যা আছে ভাই, আমি 100% গ্যারান্টি দিয়ে দিব।
জি জি, এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা ডিজাইন দেখেন, ওন্নাটা বডিটা দেখেন দর্শক।
এই যে ভাই অবশ্যই ভাই, মাত্র 10 পিস থাকবে 4800 টাকা।
10 পিস 800 টাকা মাত্র।
4800, 4800 ভাই, 4800, 300 টাকা ডিসকাউন্ট লোন, মাত্র 4500 10 পিস।
কি কন ভাই? 10 পিস 4500 ভাই,
10 পিস দিয়ে দিব 4500 ভাই, অফার প্রাইস, মার্কেট কাঁপানো রেট থাকবে ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন,
এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে ভাই মিশালের মধ্যে।
মিশাল।
হ্যাঁ হ্যাঁ, মিশাল থ্রি পিস।
ও ভাই নিউ কালেকশন নাকি?
এই যে ভাই, এই যে ভাই দেখেন জামাটা দেখেন ভাই, এর চেয়ে মেইন কালেকশন হচ্ছে আমাদের ভাই, এটা হচ্ছে মেইন, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে ভাই, একদম গর্জিয়াস ভাই।
এই দেখেন ওয়াও, সুতির মধ্যে ওন্নাটা দেখেন, এই বডি আর ওন্নাটা দেখেন। কত দিচ্ছেন এটা ভাই?
এটা দিচ্ছি মাত্র ভাই 6000 টাকা, মাত্র 6000 টাকা 10 পিস ভাই।
মাত্র 6000 টাকা ভাই, 10 পিস তাও।
এক পিস মনে করবেন না, 10 পিস 6000 টাকা ইনশাল্লাহ।
জি জি, 10 পিস মাত্র 6000 টাকা দেখেন।
10 পিস মাত্র 6000 টাকা ভাই। পুরো ভিডিওটা দেখেন, ভিডিওর মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস থাকবে।
এই দেখেন, এটা কিসের মধ্যে ভাই?
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে ভাই বিন সাইদের।
বিন সাইজের মধ্যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বিন সাইদের মধ্যে ভাই সব সুতি কালেকশন ভাই, সুতি সুতি কাজ করা সবকিছুই থাকবে।
আজকে কিন্তু সব সুতি কালেকশন গুলো দেখাচ্ছি আমরা, দেখুন।
এই যে ভাই, এই যে ভাই সব ধরনের কালেকশন পাবেন ভাই, পিছনে সামনে ভাই স্টক ফুল আছে আমাদের, যত রকমের কালেকশন চাবেন ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
ওয়াও, আলহামদুলিল্লাহ আসলে কিন্তু সব ধরনের থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন আর কি, তাই নাকি ভাই? এই দেখেন কত দিচ্ছেন এটা ভাই?
এটা দিব মাত্র ভাই 6000 টাকা 10 পিস।
মাত্র 6000 টাকা,
জি ভাই, মাত্র 6000 টাকা 10 পিস।
10 পিস তাও।
এই যে ভাই অফার প্রাইসের মধ্যে একটা থ্রি পিস আছে, এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে ভীষণ টেক্সের।
এটা কিসের মধ্যে বলো? ভীষণ ট্যাক্সের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ভীষণের মধ্যে ভাই অফারের মাল পাইবেন ভাই, ভীষণের মাল।
এই দেখেন যারা ভীষণ অফারের মধ্যে। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন, ফ্রি সাইজের জামাটা পেয়ে যাচ্ছেন, ওন্নাটা দেখেন কয় হাত হবে ভাই?
এই যে ভাই দেখেন, জি ভাই একবার ভাই অফার প্রাইস। এটা ভাই 5 হাত না পুরো, এই যে মাইপা দেখামু আজকে ভাই, আজকে একবারে পুরো 5 হাত ভাই।
তাই নাকি 5 হাত না হবে ভাই?
এই যে দেখেন, 1 2 3 4, এই যে ভাই পুরো পাক্কা 5 হাত, দেখছেন, পুরা পাক্কা 5 হাত।
1 2 3 4, পাক্কা 5 হাত হবে তাই তো ভাই? কত দিচ্ছেন ভাই?
মাত্র দিব ভাই 4300 টাকা, 4300 ভাই, 4300 ভাই, একবারে ফ্রি সাইজ ভাই।
কি কন ভাই? 4000, তাই নাকি ভাই?
সাইজটা দেখছেন, এই যে ভাই একদম লং সাইজ, ফ্রি সাইজ, মাত্র 4300 ভাই, অফার প্রাইসে থাকবো, অফার প্রাইস।
ও একদম লং সাইজ তাই তো ভাই? জি জি। ও তারপরে
এই যে ভাই দেখেন জমজমের সুইচ কালেকশন, জমজম সুইচ ভাই, মার্কেট কাঁপানো অফার থাকবে ভাই।
জমজম সুইচ। এই দেখেন যারা জমজমের মধ্যে ভাই, ওয়াও দেখেন জমজমের মধ্যে হোয়াইট কালারের মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন ওন্নাটা দেখেন হোয়াইটের মধ্যে জমজম কটন।
এই যে ভাই দেখেন একবারে ভাই দেখছেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
কত দিচ্ছেন ভাই?
ভাই সব জায়গায় 700-800 টাকা বিক্রি করে, 6500 টাকায় দিয়ে দিন ভাই, 6500 জমজম সুইচ কালেকশন, 10 পিস 6500 টাকা, একবার ভাই মার্কেট কাঁপানো অফার ভাই, অফার প্রাইসে দিব ভাই।
তাই নাকি ভাই? কি কন ভাই? 10 পিস 6500। ওরে ভাই দেখেন, তাই নাকি ভাই? পাইকারি নিয়ে পাইকারি সেল দেবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই, পাইকারি নিবেন, পাইকারি সেল করবেন ভাই, মার্কেট থেকে সবার থেকে 20 টাকা কমে পাইবেন আমার কাছে ভাই।
এই দেখেন, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই, সবাই যদি ভাই, জি ভাই অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা করবেন, একটা প্যাকেজ নিয়ে শুরু করবেন ভাই, একটা পুঁজি নিয়ে শুরু করবেন ভাই।
তার মানে আপনারা অল্প পুঁজিতে দিচ্ছেন, লাভে দিচ্ছেন। এই দেখেন মাশাআল্লাহ দেখেন, মিনিমাম কত পিস নিতে হবে?
ভাই মিনিমাম 10 পিস, মানে একটা প্যাকেজ নিলে আমরা ডেলিভারি করে দিব।
10 পিস একটা প্যাকেজ নিতে হবে আর কি।
মানে মিনিমাম 3000 টাকা যদি কন্ডিশনের মধ্যে মাল নেয় আমরা ইনশাল্লাহ ডেলিভারি চেষ্টা করব।
এই দেখেন দিয়ে দিবেন আর কি।
এটা হচ্ছে ভাই আগানুরের মধ্যে।
কত এটা ভাই?
জি ভাই, আগানুরের কালেকশন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে ভাই।
আগানুরের মধ্যে মাশাআল্লাহ দেখেন। কত ভাই?
এটার প্রাইস দিব মাত্র 6200 টাকা, 6200। জি ভাই, 6200 টাকা।
6200 টাকা ভাই, আগানুরের মধ্যে ভাই।
জি ভাই, মাত্র 620 টাকা পিস। আর চাইলে ভাই প্রতিটা প্যাকেজ থেকে এক পিস করেও নিতে পারবেন, এক পিস করেও নিতে পারবেন।
এক পিস এক পিস করে নিতে পারবে তাই তো ভাই?
এই যে ভাই পাকিস্তানি লোন, হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন।
এই যে ভাই,
এই দেখুন, ওয়াও, পাকিস্তানি কালেকশন মাশাআল্লাহ দেখেন পাকিস্তানি লোনের মধ্যে।
এই যে ভাই দেখেন, একবারে ভাই মার্কেট কাঁপানো রেট থাকবে এগুলো, মাত্র 4800 টাকা পাকিস্তানি লোন, মাত্র 4000 ভাই।
কত এগুলো ভাই? কি কন ভাই?
সব কথা আমার মুখে বিশ্বাস করলে হবে না।
4800 টাকা ভাই।
এই যে দেখেন পাকিস্তানি ডিজিটাল কালার কালেকশন লেখা আছে।
এই দেখেন দেখেন এখানে হাটের পর থেকে সিল করা থাকবে তাই তো ভাই?
জি ভাই, একবারে 100% ভাই। এই যে ভাই দেখেন, না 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 ভাই, এই যে ভাই মাশালের মধ্যে একটা কালেকশন দেখেন, মাশাল পাকিস্তানি ডিজিটাল।
তার মানে কপি মালে কোনো ই নেই তাই তো? এই দেখেন এটা কিসের মধ্যে? ওরে ভাই দেখেন পাকিস্তানি ডিজিটাল দেখেন মাশালের মধ্যে।
হ্যাঁ মাশালের মধ্যে।
ও ভাই রে ভাই দেখেন ওড়নাটাও দেখেন একদম কালারফুল একটা ডিজাইন।
এই যে ভাই ওড়নাটা দেখেন, সম্পূর্ণ 5 হাত থাকবে ভাই। আমার ওড়না সম্পূর্ণ 5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজ, প্রতিটা পায়জামার কাজ থাকবে 2.5 গজ।
কত দিয়েছেন?
এটা মাত্র 6200 ভাই, 6200, 6200 ভাই পাকিস্তানি ড্রেস।
6200 টাকা মাত্র ভাই। ও
এই যে আরো একটা 4800-র মধ্যে ভাই অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন মিলাই নিতে পারবেন।
পাকিস্তানি। এই দেখুন ওয়াও মাশাআল্লাহ দেখেন কত দারুণ একটা কালেকশন।
এই যে ভাই,
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ ফুল
জি ভাই, আপনার প্রতিটা জামার সিলমোহর দেখে নেবেন, মাত্র 4800 টাকা, 4800 টাকা ভাই, মাত্র 4800 ভাই, অফার প্রাইস।
4800 ভাই। দেখেন 10 পিস ভাই তাও।
10 পিস, তাও 10 পিস, এক পিস না ভাই। এই যে দেখেন
ও দেখেন একদম চিপ প্রাইসের মধ্যে তো।
একদম ঠিক আছে ভাই।
এই দেখেন
এটা হচ্ছে রং পাশান্দার মধ্যে, রং পাশান্দা ভাই, হ্যাঁ হ্যাঁ রং পাশান্দা।
এটা কিসের মধ্যে ভাই? রং পাশান্তা। এগুলো কি ভাই নতুন?
এগুলো একদম নতুন কালেকশন ভাই, দেখছেন ভাই, এই সপ্তাহে নতুন কালেকশন ভাই, মার্কেটেই নতুন, এটা মার্কেটেই নতুন রং পাশান্দা।
ওয়াও, এই সপ্তাহের নতুন কালেকশন তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন মার্কেটের নতুন ভাই,
এই যে ভাই দেখেন, আমার মতো যদি দুইজন হয় দুইজনে পড়তে পারবো।
তাই নাকি ভাই?
সাইজটা দেখছেন ভাই, একদম ফ্রি সাইজ।
কত দিচ্ছেন ভাই?
এটা থাকবে মাত্র 7000 টাকা, 10 পিস 7000 টাকা ভাই, রং পাশান্দা ভাই।
10 পিস 7000। ও ভাই দেখ
নামটা বলবেন নয়তো স্ক্রিনশট দিবেন। হ্যাঁ ভাই, এই যে ভাই কাজ করার মধ্যে আজকে মারাত্মক ডিসকাউন্ট দিন ভাই।
স্ক্রিনশট দিয়ে রাখবেন তাই তো? কাজ করার মধ্যে ভাই কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ মারাত্মক ডিসকাউন্ট ভাই, ডিজাইন দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে আজকে ভাই, শুধু ভাই পূজা উপলক্ষে ভাই।
যারা এমব্রয়ডারি কাজের মধ্যে চাচ্ছেন
এই যে দেখেন ইউনিকের মাল, সব হচ্ছে ভাই ইউনিক।
এই দেখেন ওয়াও ইউনিকের ভাই, ইউনিক কালেকশন দেখুন,
এই যে দেখেন বডিতে এমব্রয়ডারি করে লেখা থাকবে ইউনিক। জি ভাই, সব হচ্ছে ইউনিক, হাতাটাই সহ কাজ করা থাকবে।
অল ওভার কাজ করে তাই তো ভাই?
এই যে ভাই দেখেন এটা ডিজাইনটা দেখেন, এটার প্রাইস দিব মাত্র ভাই 7500, 10 পিস 7500, 7500 টাকায় দিব ইউনিকের মাল, ইউনিকের মাল দিব ভাই 7500 ভাই।
মাশাআল্লাহ দেখেন কত দেবেন ভাই? 10 পিস 7500 টাকা মাত্র ভাই, তাই নাকি ভাই?
ডিজাইন দেখেন ভাই, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন ভাই।
ডিজাইনগুলো ডিজাইন থাকবে তাই তো?
7500 অনেক বেশি হয়ে যায়, যান আরো 500 টাকা ডিসকাউন্ট, 500 ডিসকাউন্ট ভাই।
আর কমাবেন কি কোন ভাই?
এই যে দেখেন এই যে দেখেন 7000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট 10 পিস নিলে।
500 টাকা ডিসকাউন্ট ভাই।
আর এক পিস নিলে যদি এক পিস নেন 750 টাকা, আর যদি 10 পিস নেন 500 টাকা ডিসকাউন্ট পাইবেন 10 পিসে, 50 টাকা করে ডিসকাউন্ট।
ও ভাই দেখেন, তাই নাকি ভাই? তাই নাকি ভাই? কত দিচ্ছেন ভাই এটা এখন?
এই যে ভাই মাত্র 700, মাত্র 700, 10 পিস 7000 টাকা, এক পিস নিলে 750।
কি কন? ও 10 পিস 7000 টাকা ভাই। এই দেখেন ভাই, 10 পিসে 500 টাকা ডিসকাউন্ট ভাই।
দেখছেন ভাই এগুলোর ডিজাইন হচ্ছে 500 টাকা ডিসকাউন্ট ভাই, প্রত্যেকটা থ্রি পিসে থাকবে ভাই ডিসকাউন্ট, খালি ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
ও ভাই, তার মানে ডিসকাউন্টের মেলা, তাই তো ভাই?
জি ভাই ডিসকাউন্ট নিতে হইলে আরহাম থ্রি পিসের সাথে যোগাযোগ করতে হবে ভাই।
এই দেখেন ইউনিকের মধ্যে যারা নিতে চাচ্ছেন আর কি, দেখুন।
এই যে দেখেন সব হচ্ছে ইউনিক। এই যে ভাই দেখেন ভাই, নিয়ে ব্যবসা শুরু করেন
ওয়াও মাশাআল্লাহ, দেখেন তার এমব্রয়ডারি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, দ্রুত যোগাযোগ করবেন।
অবশ্যই ভাই।
দেখুন এটাও কি সেম দাম ভাই?
দেখছেন ভাই ডিজাইন সেম দাম মাত্র একদম 7000 টাকা।
10 পিস 7000।
এর চেয়ে একটু ভালোর মধ্যে আমি দেখাই, এই যে এর চেয়েও দামি আছে ভাই।
ও
অনেকে বলে যে হ্যাঁ ভাই যে আরো কোয়ালিটি থাকলে দেখান ভাই, ব্যবসার ক্ষেত্রে সব কোয়ালিটি লাগে, লো বাজেটের হাই বাজেটের সব কোয়ালিটি লাগে।
কোয়ালিটি ফুল আর কি। জি জি, সবই প্রয়োজন হয় আর কি, তাই তো ভাই?
এই যে দেখেন একদম ইউনিক ভাই কালেকশন, আমার মনে হয় না দ্বিতীয় কেউ এটা দেখাতে পারবে ভাই।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন দারুন। দেখেন লাইট কালারের মধ্যে ডিপ কালারের এমব্রয়ডারি দেখুন মাশাআল্লাহ।
দেখছেন ভাই? জি ভাই এগুলো থাকবে 10 পিস 8000 টাকা ভাই, 10 পিস 8000 টাকা।
কত দিচ্ছেন ভাই? 10 পিস 8000 টাকা ভাই,
জি ভাই 10 পিস 8000, এক পিস নিলে হচ্ছে 850, 50 টাকা বেড়ে যাবে ভাই, কারণ এগুলো সেটিং এর মাল, সেটিং এ বিক্রি করতে হয়।
তাই নাকি ভাই? এই দেখেন সেটিং বাই সেটিং, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন এটা হচ্ছে মাহেশ্বরী সিল্ক।
এই দেখেন মাইশরি,
জি ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে মাহেশ্বরী সিল্ক।
এগুলো সিল্কের মধ্যে হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ সিল্কের মধ্যে 4 পিস ভাই।
সিল্কের মধ্যে দেখেন, ওয়াও,
যেহেতু এখন পূজা ভাই সবাই একটু জর্জেট টাইপের পড়তে চায়।
জি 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 মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন।
এই যে দেখছেন ডিজাইনটা, ফুল বডিতে সিকোয়েন্স এবং ওড়নাতে সিকোয়েন্স।
দেখুন ওড়নাটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন।
জি ভাই এটার প্রাইস দিব মাত্র ভাই 7000 টাকা, 10 পিস 7000 টাকা, 700 টাকা 10 পিস।
মাত্র 10 পিস 7000।
জান ভাই 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট 10 পিসে, 10 পিসে 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 6000 টাকা 10 পিস।
কি কন ভাই? 1000 টাকা ডিসকাউন্ট ভাই। কি কন ভাই?
জান হ্যাঁ ভাই মাত্র 6000।
7000 টাকা থ্রি পিস 6000 টাকা ভাই,
এই যে দেখেন ভাই অসংখ্য কালেকশন, অসংখ্য ডিজাইন, অ্যাভেলেবেল ডিজাইন আছে ভাই, মাত্র 6000 টাকা দিব।
এভেলেবেল ডিজাইন, তাই তো ভাই? ও দেখেন, তার মানে আজকে ভিডিও দেখলে কিন্তু অফার আর অফার থাকবে।
অফার ভাই অফার। এই যে ভাই জর্জেটের মধ্যে দেখেন ফুল বডিতে পিটানো কাজ করা থাকবে ভাই।
কি বলেন জর্জেট? তার মানে যারা জর্জেটের মধ্যে চাচ্ছেন আর কি কম দামের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ জর্জেট ভাই পূজার মধ্যে এই যে রেড কালার আপুদের জন্য, যারা সনাতন ধর্মের আপুরা আছে তারা কিন্তু রেড কালারটা একটু বেশি চয়েস করে।
এই দেখেন রেড কালারটা দেখেন মাশাআল্লাহ, জর্জেটের মধ্যে হবে।
এই যে ভাই দেখেন
দেখুন দারুণ কালেকশন,
ভাই জর্জেটের মধ্যে পুরাটা বডি একদম পিটানো কাজ করা থাকবে। এটার প্রাইস দিব মাত্র 7500, 10 পিস 7500 ভাই, আরো 500 ডিসকাউন্ট ভাই, অফারে দিলাম মাত্র 7000, মাত্র 7000 10 পিস।
যারা গর্জিয়াস কাজ চায় আর কি। 10 পিস, 10 পিস 7500। কি কন ভাই? মাত্র 7000 ভাই, সত্যি দিবেন ভাই?
অবশ্যই ভাই 100% দিব, 100% ভাই। ইমরান ভাই জবান দিলাম, সাদা পরিলে পড়ছি, সাদা পরি ভাই, ভাই দেখছেন ভাই সাদা পরিলে পড়ছি ভাই, হিট কালেকশন ভাই, সব হিট ডিজাইন, একদম হিট কালেকশন ভাই।
তার মানে ভাই কি ভাই সাদা পরি ভাই, দেখেন ভাই সাদা পরি ভাই মাশাআল্লাহ, দেখেন একদম হিট কালেকশন, হোয়াইটের মধ্যে গোল্ডেন সুতার কাজ করে না ভাই মাশাআল্লাহ।
জি ভাই হোয়াইটের মধ্যে গোল্ডেন ভাই, সাদা পরি স্বর্ণের ইয়া পরে আইবো ভাই।
কত দিচ্ছেন ভাই?
ভাই মাত্র দিব 8500 ভাই, 8500, 10 পিস 8500 ভাই।
কি কন ভাই? 8500 ভাই। ভাই ডিসকাউন্ট নাই ভাই?
ভাই আরো 500 ডিসকাউন্ট যান, 10 পিস 8000 ভাই।
কি কন ভাই? 10 পিস 8000,
যদি এক পিস নেয় 50 টাকা দিতেই হবে ভাই, 850।
তাই নাকি ভাই? এক পিস এক পিস করে বেশি, আর
হ্যাঁ হ্যাঁ এক পিস নিলে, 10 পিস নিলে ভাই ডিসকাউন্ট পাইবেন, 10 পিস নিলে ডিসকাউন্ট, 500 ডিসকাউন্ট ভাই।
10 পিস নিলে 500 টাকা ডিসকাউন্ট। কত বলেন ভাই?
ভাই মাত্র 8500, 500 ডিসকাউন্ট 8000 টাকা, 10 পিস 8000 টাকা ভাই।
8000 টাকা ভাই। তারপর ভাই
এই যে ভাই দেখেন হিট কালেকশন, সব ইন্ডিয়ান কালেকশন ভাই। এই যে ইন্ডিয়ান সিল সহ আছে, ঠিক আছে ভাই, ইন্ডিয়ান সিল সহ থাকবে ভাই।
তাই নাকি ভাই?
আরে ডিজাইন দেখবেন ভাই, অসংখ্য ডিজাইন আছে।
ডিজাইন
এই যে দেখেন ভাই, জামা দেখলে জামার প্রেমে পড়তে হইব।
এই দেখেন,
এই যে দেখেন
ও ভাই রে ভাই, দেখেন কালেকশনটা দেখেন, মাশাআল্লাহ, গর্জিয়াস কাজ করে না ভাই?
একদম ভাই গর্জিয়াস, পিটানো কাজ করা থাকবে।
দেখেন দেখেন ওড়নাটাও কিন্তু কাজ করা থাকবে দেখেন।
জি ভাই, মাত্র 13,500, 13,500, 10 পিস ভাই।
কি কন ভাই? 10 পিস, 10 পিস।
আরো 1000 ডিসকাউন্ট দিমু, 1000 ডিসকাউন্ট দিমু জর্জেটে, 1000 ডিসকাউন্ট, মাত্র 12,500, 12,500 ভাই।
কি কন ভাই? 1000 ডিসকাউন্ট ভাই। কত স্যার? 12,500 টাকা ভাই, 10 পিস।
ভাই দিয়া দিমু আজকে, পুরা খাইলা করে দিমু ভাই। এই যে আপনি খাইলা করে দিয়া দিমু সব, সব ভাই খাইলা করে দিমু।
তাই নাকি ভাই?
10,500 মাল দিয়া দিমু ভাই 9,500 কইরা।
কি কন ভাই?
হ্যাঁ ভাই, 1000 টাকা ডিসকাউন্ট দিমু প্রতিটা জর্জেটে।
ডিসকাউন্ট থাকবে তাই তো?
হ্যাঁ ভাই, জর্জেট মালের মধ্যে 1000 টাকা ডিসকাউন্ট, যান জবান দিয়ে দিলাম ভাই, 10 পিসের মধ্যে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, পার পিস 100 টাকা করে।
ও ভাই দেখেন ভাই, পার পিসে 100 টাকা করে, তাই তো ভাই?
আর যদি ভাই কেউ এক পিস নেন সেক্ষেত্রে ভাই 50 টাকা বেশি দিতেই হবে।
বেশি দিতে হবে। জি জি, এই দেখেন,
জি ভাই, এই যে দেখেন ভাই ইন্ডিয়ান জর্জেট, এই যে ভাই দেখেন ইন্ডিয়ান জর্জেট,
এই দেখেন ভাই, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে ভাই, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন, ওয়াও, পুরা কিন্তু কাজ করে না ভাই,
এই যে ভাই দেখেন। হ্যাঁ হ্যাঁ, অল ওভার বডিটা ভাই সিকোয়েন্সের কাজ করার, ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস ভাই, দেখছেন ভাই একবারে ভাই এটা অফারে থাকবে।
গর্জিয়াস দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই? কত ভাই?
16,000 টাকা ছিল আগের ভাই, ঠিক আছে, 10 পিস 16,000, এটা 2000 টাকা ডিসকাউন্ট দিব, 2000, মাত্র 10 পিস 14,000 টাকা, 1400 টাকা পিস, ঠিক আছে ভাই, 10 পিস 14,000 টাকা।
10 পিস 2000 টাকা ডিসকাউন্ট ভাই, 10 পিস 14,000, তাই নাকি ভাই?
আর এক পিস যদি নেন ভাই সেক্ষেত্রে 50 টাকা এক্সট্রা দিতে হবে, এক্সট্রা দিতে হবে।
ও এক্সট্রা দিতে হবে তাই তো ভাই?
জি ভাই।
ইমরান ভাই সপ্তাহ দেখানো সম্ভব না, জানি, বলেন।
আচ্ছা ইমরান ভাই, সব তো আর দেখানো সম্ভব না ভাই, হিউজ কালেকশন আছে দেখেন ভাই, যদি ভিডিও কল দেন অবশ্যই আমরা হিউজ কালেকশন দেখাই দিব।
জি ভাই, জি জি,
যার যেটা পছন্দ ভাই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ঠিকানাটা বলে দেন।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, আরহাম থ্রি পিস।
আরাম দিয়ে।
যারা আসতে পারবেন না 64টা জেলায় কুরিয়ার করতে পারবো ইনশাল্লাহ।